ভিন্নমত দমন করতেই ডিজিটাল নিরাপত্তা আইন করা হচ্ছে বলে অভিযোগ করেছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তিনি বলেন, ব্যক্তিগত স্বার্থ রক্ষা করতেই রামপালে বিদ্যুৎ কেন্দ্র নির্মাণ করছে সরকার। ঢাকা রিপোর্টার্স ইউনিটি আয়োজিত আলোচনা সভায় এসব কথা বলতে গিয়ে এক পর্যায়ে আবেগতাড়িত হয়ে কান্নায় ভেঙে পড়েন তিনি।
আমার দেশ পত্রিকার সম্পাদক মাহমুদুর রহমানের মুক্তির দাবিতে আলোচনা সভা। এতে প্রধান অতিথির বক্তব্য রাখছিলেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। গুম, খুন সহ দেশের বর্তমান রাজনৈতিক পরিস্থিতি তুলে ধরছিলেন শ্রোতাদের সামনে। হঠাৎই আবেগতাড়িত হয়ে পড়েন, ভেঙে পড়েন কান্নায়।
হকার ছেলেপেলের, ইয়াং ছেলেপেলের সমস্ত আসে, এসে দিতে গিয়েই দেখে দেখে বলে, স্যার আমি তো বিএনপি করতাম লক্ষ্মীপুরে, এত মামলা পালিয়ে চলে এসেছি, এখন এখানে হকারি করছি। রিক্সা চালায় আমাদের ছেলেরা। এই ভয়াবহ পরিস্থিতি আমরা আছি। গুম করে দেয়, খুঁজে পাওয়া যায় না। বাচ্চাগুলো এখানে দাঁড়িয়ে সেদিন বললো আপনাদের সামনেই। আমি দুঃখিত, দেখতে দেখতে আমি খুব আবেগপ্রবণ হয়ে গেছি। বলে যে বাবার সঙ্গে ঈদ করতে চাই, এই দেশ এখন, এর জন্য যুদ্ধ করেছিলাম।
পরে ডিজিটাল নিরাপত্তা আইন ও সুন্দরবনের অদূরে রামপালে কয়লাভিত্তিক বিদ্যুৎ কেন্দ্র নির্মাণে সরকারি উদ্যোগেরও সমালোচনা করেন বিএনপি মহাসচিব।
নতুন নতুন আইন হচ্ছে, এই আইনে এখন কথাও বলা যাবে না। যাবজ্জীবন কারাদণ্ড, 1 কোটি টাকা জরিমানা, আকারে ইঙ্গিতে যে কোনোভাবেই। এখন আপনাদের কি ভূমিকা হবে আপনাদেরকে নির্ধারণ করতে হবে। আমরা যারা রাজনীতি করি, আমরা ধরে নিয়েছি যে আমরা আপনার শেষ জীবন আমাদের হয় জেলে কাটবে অথবা ফাঁসিতে ঝুলতে হবে। যতগুলো মামলা আছে সেই মামলায় যদি 5 বছর 10 বছর করে জেল হয়, আমরা হিসাব করেছি যে আপনাদের 250 260 বছর জেল হবে, কোনো রক্ষা নাই। রামপালে আপনার ওই কয়লার উপর ভিত্তি করে যে পাওয়ার প্ল্যান্ট তৈরি করার জন্য যারা প্রতিবাদ করছেন, বলছেন দেশ ধ্বংস হয়ে যাবে, তারা যখন রাস্তায় নামেন তখন তাদের পা ভেঙে দিতেও কিন্তু কুণ্ঠাবোধ করে না। আনু মোহাম্মদ সাহেবের মতো একজন পণ্ডিত মানুষকে রাস্তায় ফেলে দিয়ে মারতেও কুণ্ঠাবোধ করে না, কারণ সেটা তাদের স্বার্থের ব্যাপার আছে, সেটা তারা করবে।
মির্জা ফখরুল বলেন, আওয়ামী লীগ রাজনৈতিকভাবে দেউলিয়া হয়ে গেছে। দলটির রাজনীতির প্রকৃত যে চরিত্র তা এখন আর নেই।
বাজার
Mohsinur Rahman Badal, Channel 24, Dhaka.